হ্যালো বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদেরকে স্বাগত। আজ আমার নিনি বানাবে আমার মামুর জন্য সরু চাকুলি আর দেশি মুরগির মাংস। চলো দেখে নি কি কি লাগে।
কি রান্না হবে চলুন দেখে নিই কী কী লাগবে। সরু চাকুলি করার জন্য এটা চাল ভিজানো ছিল। কত চাল এটা?
তিনশো গ্রাম।
তিনশো গ্রাম চাল,
দেড়শো গ্রাম মাসকলাই,
মাসকলাই আর মৌরি ভিজিয়ে রেখেছি এক চামচ মতো, ছোটো এক চামচ। আর মাংসটা রান্না করার জন্য এই যে দেশি মুরগির মাংস, একটা গোটা মুরগি পরিষ্কার করে যেটুকু বেরিয়েছে, পেঁয়াজ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, এটা হচ্ছে গরম মশলা, তেজপাতা আর এলাচ, সর্ষের তেল আর নুন।
এক কিলো মুরগি, দুশো গ্রাম পেঁয়াজ, হলুদ গুঁড়ো, গরম মশলা, তেল আর নুন
চলুন রান্নাটা শুরু করি। নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন মাখিয়ে নেবো। আজকে মা হাতে মেখে রান্না করবে।
সব মাখিয়ে।
পেঁয়াজ সব একসঙ্গে মাখিয়ে নেবে। দু টেবিল চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দু টেবিল চামচ, দু চামচ আর রসুন বাটা, দু চামচ আদা বাটা। ভালোভাবে এটা মাখিয়ে নিই।
তেল একটু কম দেবো, চর্বি আছে তো শীতকালের মুরগি।
মাখা হয়ে গেছে। এবার এটাকে আমরা দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর রান্নাটা বসিয়ে দেবো। তেজপাতাটা তেলে দিয়ে দিলাম, এলাচ, মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো আমরা ঢাকা দিয়ে কষে নেবো। দেখি এখন কত তেল বেরিয়েছে, আবার জলও বেরিয়েছে। মা একটু মশলা ধোয়া জল দিয়েছিল, যেটা মাংস মাখানো ছিল সেটা ধুয়ে জল দিয়েছিল। কত তেল বেরিয়েছে দেখুন। আমরা টমেটোটা বলতে ভুলে গেছিলাম, টমেটোটা দিয়ে দিই।
বড় বড় টমেটোতে অর্ধেক দিলাম,
ভালো করে এটা কষে নিই ঢাকা দিয়ে।
ঢেকে দিয়ে সেদ্ধ। মাঝে মাঝে
কুড়ি মিনিট হয়ে গেল, এবার দেখি মাংসটা কি অবস্থায় আছে। এই দেখুন কষা কষা হয়ে এসছে।
খুব তেল বেরিয়েছে, কটা পেঁপে দেবো। এই
পেঁপেগুলো দিয়ে দেবো।
ঘরে ছিল তাই দিলাম, এত তেল।
শীতকালের মুরগি তো, ওই জন্য এত তেল বেরিয়েছে।
কষা হয়ে গেলেই জল দিয়ে দেবো।
ভালোভাবে একটু কষে নিই। মাংসটা কষা হয়ে গেছে, আমরা এবার জল দিয়ে দেবো। খালি তেল কত বেরিয়েছে দেখুন।
তেল বেরিয়েছে বলে পেঁপেগুলো দিলাম।
জল দিয়ে দিই, ওটা দিয়ে দিই,
কষা হয়ে গেছে আমার
জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আপনার মাংসটা দেখুন
মাংস, হচ্ছে সেদ্ধ।
এখনও সেদ্ধ হয়নি, এখনও সেদ্ধ হবে। আর এদিকে সরু চাকুলির পেস্ট করা হয়ে গেছে। মা যা যা দেখিয়েছিল সব বেটে নিয়েছে একসঙ্গে।
জল দিয়ে একটু পাতলা করে নিই।
মুড়িটাও এর মধ্যে বেটে নিয়েছে।
এই গোলা হয়ে গেছে, এবার নুনটা দিয়ে দেবো।
নুনটা দিয়ে দেবো, আন্দাজ মতো নুনটা দেবেন। এই যে আমরা তাওয়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মা একটু তেল মাখিয়ে দিচ্ছে বেগুনের বোটাই, পর ঢাকা দিয়ে দেবেন। এই দেখুন হয়ে এসছে, এটা তুলে নেবো।
এই যে এরকম একটু ঝুড়ি নেবেন, দিয়ে এরকম হাতেও তোলা যায়, কিন্তু ঝুড়িতে এরকম উপর করে দেবেন।
চলুন বাকিগুলো করি। আর একটা করা হয়ে গেল। যেভাবে ভাপ বেরোচ্ছে, ক্যামেরাটা পুরো পুরো ভাপে ঢেকে যাচ্ছে।
ফোল্ড করাটা দেখে নিন।
এই যে এরকম করে রেখে দেবেন, লাগবে না কেউ কারো গায়ে, সুন্দর করে
চলুন আমরা বাকিগুলো করে নিই, অনেক তো সময় লাগবে করতে, এগুলো সব করে নিয়েই দিয়ে ফিরে আসছি।
টুক করে ঝুড়ির উপরে দেবেন।
সরু চাকুলি আর মাংস দুটোই হয়ে গেছে। আপনারাও শীতকালে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুব টেস্ট হয়। আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।